আরে বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে বন্ধু বুকের ওই উপরে রে, আমি আপন যাই না সব দিলাম তোমারি। ওহু আমার দয়াল রে, আমি আপন বাইবা সব দিলাম তোমারি। পীড়িত যদি না করিতাম রে, ওরে বন্ধু হইতাম না আর দোষী। তোমার কথা মনে কইরা চোখের জলে বাসি, ওই আমি চোখের জলে বাসি রে, চোখের জলে বাসি। বলেছিলে ভুলিবে না রে, ওই আপ্তের সাপ বলছো কত মুখে, এখন তুমি ভুইলা গেছো পাষাণ বা আন্দা বুকে, ওই পাষাণ বান্দা বুকে রে, পাষাণ বা আন্দা বুকে। চিন্তা ভাবনা করতে করতে রে, ও দরদি অন্তর করলাম কালা, জৈবন শুকাইয়া গেছে শুকনা গা আঙ্গের তলা, শুকনা গাঙ্গের তলা রে, শুকনা গা আঙ্গের তলা। সরকার রশিদের রে দেখা যায় রে, ওরে বন্ধু যদি মনে ধরে রে, আমি আপন যাই না সব দিলাম তোমারি। বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওই আপ্তের সাবাবা আমার বুকের পরে রে, আমি আপন যাই না সব দিলাম তোমারি। পীড়িত যদি না করিতাম রে, ওরে বন্ধু হইতাম না আর দোষী। তোমার কথা মনে কইরা চোখের জলে বাসি, ওই আমি সুখের জলে বাসি রে, চোখের জলে বাসি।